কর্মসূত্রে গিয়ে বহির্রাজ্যে প্রাণ হারালো মাত্র ২৩ বছরের তরতাজা এক যুবক। ঘরে ফিরে আসলো কাফিন বন্দি হয়ে। উধারবন্দ সমষ্টির দয়াপুর প্রথম খণ্ড ডুমরঘাটের বাসিন্দা বাবুল উদ্দিনের তৃতীয় পুত্র আফসর উদ্দিন বিগত প্রায় এক বছর পূর্বে কর্মসূত্রে গিয়েছিল সুদূর হায়দ্রাবাদে। গত ৭ এপ্রিল রোজ সোমবার রাতে হঠাৎ শারীরিক দুর্বলতা অনুভব করলে তখন সঙ্গে সঙ্গে তাকে দুর্বা বেসরকারি একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের লোকের ভাষ্য অনুযায়ী হৃদরোগে আক্রান্ত হয়ে যুবকের অকাল মৃত্যু হয়েছে বলে জানা যায়। হায়দ্রাবাদ থেকে অ্যাম্বুলেন্স করে যুবকের মৃতদেহ তার নিজ বাসভবনে নিয়ে আসা হয়। অর্থাৎ ৩ দিন পর আজ ১০ এপ্রিল বিকেল ৩টায় এসে পৌঁছায় মৃতদেহ। অ্যাম্বুলেন্স যখন ঘরে এসে পৌঁছায়, তখন কান্নার রোল পড়ে ওর পরিবারে। পরবর্তীতে বিকেল ৫টায় মৃতদেহ যুবকের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজ পাঠ করান মৌলানা রমজান সাহেব। যুবকের পরিবারে রয়েছেন মা, বাবা, দুই ভাই, দুই বোন সহ অসংখ্য আত্মীয় স্বজন। যুবকের এই অকাল মৃত্যুতে তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সহ পুরো এলাকা সবাই শোকাহত। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে যে মইয়তর জানাজার নামাজ মাত্র আদায় করা হয়েছে ৫টার সময়। মইয়ত ছেলে মানুষ, ছেলের বয়স ২৩ বছর, বাবুল আলীর ছেলে আশরাফ আলী ছেলে পরিবারের উপার্জনের ব্যবস্থায় গরিবহীন মানুষ হায়দ্রাবাদ গেছিল, জায়গার মধ্যে গিয়া প্রেশার স্ট্রোক হইয়া ছেলে এই জায়গার মধ্যে তার দেহ ত্যাগ করছে। যাই হোক, আজকে ছেলে তার সোমবারে রাত্রে ১০টায় ইন্তেকাল হওয়ার পরে আজকে বৃহস্পতিবার তারে ৩টার সময় তার নিজ বাসভবন হয়েছে, বাসভবনের মধ্যে অ্যাম্বুলেন্স দ্বারা আনা হয়েছে। এই জায়গাতে আনিয়া তারে আজকে জানাজার নামাজ আদায় করিয়া মুহূর্তের মধ্যে আমরা কবরস্থ করার লাগিয়া এখন লিয়া যাওয়া হয়েছে। এই গরিব পরিবারের লাগে সহযোগিতা সহযোগ করবা। ছেলে ইন্তিকাল করার পরে তা রাখিয়া গেছেন মা এবং বাবা, দুই ভাই আর এক বোন।